ভিউয়ার্স, নতুন একটি এপিসোড আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার মঙ্গল কামনা করি। অনেকে প্রশ্ন করছেন ব্র্যান্ডিং চ্যানেল কিভাবে তৈরি করব, মোবাইল দিয়ে একটি নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলব। তো বেসিক্যালি আমারও কিন্তু প্রথম অবস্থায় কোনো কম্পিউটার ছিল না, আমিও কিন্তু ইউটিউব চ্যানেল খুলছি কিন্তু মোবাইল দিয়েই। তো চলুন দেখা যাক প্রফেশনাল মানের একটি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন সেটি দেখিনি। আর ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাকে সর্বপ্রথম একটি জিমেল আইডি ক্রিয়েট করে রাখতে হবে। তো আমি আমার একটা জিমেল আইডি ক্রিয়েট করে রাখছি। তো চলুন আমি এখানে সর্বপ্রথম এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করব। এটাতে আমি ক্লিক করলাম। করার পর এরকম একটা পপ আপ আপনার সামনে চলে আসবে। তো বন্ধু, এখানে আপনি সর্বপ্রথম এখানে সার্চ বারে এসে লিখবেন ইউটিউব। ইউটিউব লেখার সাথে সাথে কিন্তু আপনার চলে আসবে। এখানে আমি হোমে টাচ করে দেব। আচ্ছা, দেখতে পারতেছেন একটা পপ আপ চলে আসছে। এখানে আমার অলরেডি কোনো অ্যাকাউন্ট খোলা নেই। এখানে আমার দেখাচ্ছে যে এই চিহ্নটাতে আমার কোনো অ্যাকাউন্ট খোলা নেই। তো এখানে আমি এখন ক্লিক করে দেব। করে দেওয়ার পর আমার এখানে একটা পপ আপ আসবে, এখানে অ্যাকাউন্ট সাইনিং। তো আমি এখানে সাইনিংয়ে ক্লিক করব। করার পর আপনি এখানে একটা জিমেল আইডি দিতে হবে। আর আপনি জিমেল আইডিটা তৈরি করবেন কিভাবে, আমার মনে হয় যে এটা সম্পূর্ণ নতুন একটা জিমেল আইডি দিয়েই চ্যানেলটা খোলা ভালো। তো আপনি নতুন জিমেল আইডি কীভাবে খুলবেন এই বিষয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে আমি ওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। ঠিক আছে, তো এখানে আমি আমার মেলটা দিয়ে দেবো এখানে। তো আমি আমার একটা মেল দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর এখানে আমি নেক্সট, তারপর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে নেক্সট করে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্তেছেন আমাদের এখানে অলরেডি ইউটিউবের একটি পপ আপ শো করতেছে। তো আমরা যেটা করব, এখানে সর্বপ্রথম একদম উপরে এসে এখানে থ্রি ডট এখানে এসে ক্লিক করব। এখানে ক্লিক করে অবশ্যই আপনার এখানে এই যে ডেস্কটপ সাইট এই ঘরটিতে আপনি ক্লিক করে দিবেন। দেখেন এটা কিন্তু আমার কম্পিউটারে যেভাবে শো করে এভাবেই কিন্তু অলরেডি শো করতেছে। এই যে কম্পিউটারের পপ আপের মতোই সব কিছু আমার শো করতেছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের নতুন ব্র্যান্ডিং চ্যানেলটা ক্রিয়েট করার জন্য আমরা এই এখানে এটাতে ক্লিক করে দেব। আমি এটাতে ক্লিক করলাম। করার পর আমাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। শো করার পর আমরা এখানে এসে অবশ্যই এখানে আমরা এই যে সেটিংস এখানে ক্লিক করব। তবে আরেকটা কথা বলি, এখানে আমাদের অলরেডি একটা চ্যানেল খোলা হয়ে গেছে অলরেডি, এটা গুগল থেকে অটোমেটিকভাবে এটা খোলা হয়ে যায়। তো আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে একটা ব্র্যান্ডিং আইডি আমরা খুলবো, একটা চ্যানেল খুলবো। তো আমি এখানে সেটিংসে ক্লিক করলাম। করার পর আমাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। আমি একটু জুম দিয়ে নিচ্ছি। এরকম একটা পপ আপ শো করবে। শো করার পরে আমরা এখানে আসব add or manage your channel, ঠিক আছে? এই অ্যাড অর ম্যানেজ your চ্যানেলে আমরা ক্লিক করব। এই যে এটাতে আমরা ক্লিক করে দেব। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আমাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের অলরেডি একটা আমার নামের উপরেই একটা চ্যানেল খোলা আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের এখানে একটা ব্র্যান্ডিং আইডি, আমরা একটা ব্র্যান্ডিং চ্যানেল আমরা তৈরি করব। তো ক্রিয়েট এ নিউ চ্যানেলে এখানে আমরা ক্লিক করব। অবশ্যই এই যে এখানে এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিলাম, ক্রিয়েট এ নিউ চ্যানেল, এটা তো ওকে করলাম। তো আমাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে, ব্র্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে, ক্রিয়েট এ ব্র্যান্ড অ্যাকাউন্ট। তো আমি এখানে সর্বপ্রথম আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। আপনি আপনার এখানে চ্যানেলের নামটা দিয়ে দিবেন এই জায়গায়। এখানে আমি আমার চ্যানেলের নামটা দিচ্ছি। তো আমি একটা চ্যানেল তৈরি করব, সেটা হচ্ছে কুকিং একটা চ্যানেল তৈরি করব। তো এখানে আমি কুকিং চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি টেস্টি কুক। আমি একটা চ্যানেল এখানে ক্রিয়েট করব। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি ক্রিয়েটে ক্লিক করব। এই যে ক্রিয়েটে আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। চ্যানেলটি ক্রিয়েট হওয়ার পর এরকম একটি পপ আপ আপনাদের সামনে শো করবে। তো আমাদের এখন চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখানে আবার একটা নতুন ট্যাব ওপেন করব। আমাদের এখন আর এখানে কাজ নেই।
টিপ দিয়ে একটা নতুন ট্যাব ওপেন করে নিচ্ছি, লিখব ইউটিউব, দেন ওকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি আমার একটা ইউটিউব চ্যানেলের আইকন শো করতেছে, ঠিক আছে। চ্যানেলের আমার যে আমি চ্যানেলটা ক্রিয়েট করছি এটা অলরেডি আমার এখানে শো করতেছে। তো এখানে আমি ক্লিক করে দেব। এখন ক্লিক করার পর এখানে একটা পপ আপ শো করবে। এখানে এসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে আমাদের চ্যানেলটিকে ভেরিফিকেশন করতে হবে। আমাদের ফার্স্ট স্টেপে আমরা চ্যানেলটি ক্রিয়েট করছি, এখন সেকেন্ড স্টেপে এসে আমাদেরকে অবশ্যই চ্যানেলটি ভেরিফিকেশন করতে হবে। তো আমি এখানে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পর আপনার সামনে এরকম একটি আমার টেস্টি কুকিং, এরপর হচ্ছে আপনার চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স, এটা আপনার শো করবে। অবশ্যই আপনি এখানে ক্লিক করে দিবেন। আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেন আমি এটাতে ডান। আমি এখানে নিচে এখানে এসে এখানে ক্লিক করব, এই যে এটাতে আমি ক্লিক করে দিলাম। তারপর কন্টিনিউ টু স্টুডিও। এই যে আমাদের এখানে আমাদের পপ আপটি শো করতেছে। এখানে এসে আমাদের ফিচার এটাকে আমরা চেঞ্জ করে নেব। এখানে অবশ্যই আমাদেরকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আমাদের এখানে একটা নাম্বার দিয়ে, মোবাইলের নাম্বার দিয়ে আমরা ভেরিফিকেশনটা করে নিব। এখানে আমি ক্লিক করলাম। অবশ্যই আপনি এখানে তীর চিহ্ন এটাতে ক্লিক করবেন, করার পর এখানে একটা শো করবে পপ আপ। এখানে দেখা যাচ্ছে যে এই যে দেখেন আমার এখানে ভেরিফাই ফোন নাম্বার, এই যে ভেরিফাই ফোন নাম্বার, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এরকম একটা পপ আপ শো করবে। এসে এখানে আপনি যেটা করবেন, আপনি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। তো আপনি এটা কিভাবে নিতে চাচ্ছেন, এটাকে আপনি মেসেজের মাধ্যমে নেবেন কোডটা, নাকি আপনার মোবাইলের ট্যাক্সের মাধ্যমে আপনি এই কোডটা নেবেন। তো আমি এটা মেসেজের মাধ্যমে নিব, সেজন্য আমি এখানে মেসেজে এখানে ক্লিক এটাতে করে দেব। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে নাম্বারটা দেওয়ার পর আমার এখানে একটা ইয়ে শো করবে, আপনার একটা মেসেজ আসবে, আমাকে একটু ওয়েট করতে হবে। তো এসে আমি এখানে যেটা করব, এখানে সাবমিটে ক্লিক করে দেব। এই যে এখানে এই সাবমিট আমি ক্লিক করলাম। দেন একটু অপেক্ষা করতে হবে।
তো বন্ধুরা, আমি ভেরিফিকেশনটি করে নিয়েছি। আমার এখানে একটা মেসেজ আসছিল, ওই মেসেজটা দিয়ে আমি কোডটা দিয়ে আমি সাবমিট করে দিলাম। দেন আমার ভেরিফিকেশনটা হয়ে গেল এখানে। আর আপনি যদি ভেরিফিকেশন না করেন, এখানে কিন্তু আপনার 15 মিনিটের বেশি কিন্তু আপনি ভিডিও এখানে আপলোড করতে পারবেন না, এবং কি ভিডিও থাম্বনেলটিও আপনি এখানে আপলোড করতে পারবেন না। তো এটা অবশ্যই আপনি করে নেবেন, এটা অ্যাকাউন্টের জন্য অত্যন্ত একটা জরুরি বিষয়। তো এরপরে আমরা যেটা করব, আমাদের সেকেন্ড স্টেপটিও শেষ আমাদের, এখন আমরা থার্ড স্টেপে চলে যাব। ভেরিফিকেশন করার পর এবার আমরা এখানে করব যেটা হচ্ছে আমাদের জেনারেলে এখানে সেটিংসটা আমরা করে নিব। এখানে অবশ্যই আমাদের জেনারেলের এখানে সেটিংসটা আমরা করব। জেনারেলে এসে আমরা এখানে ইউএস ডলার করে রাখবো। আপনি চাইলে অন্য অন্য আপনার কান্ট্রিগুলো করে দিতে পারেন বা যে কোনো কারেন্সি আপনি দিতে পারেন। আমি এখানে ইউএস ডলার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আসবো, এখানে চ্যানেল আসবো। চ্যানেলে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের চ্যানেলে এখানে কান্ট্রি অফ রেসিডেন্স, ঠিক আছে। তো এখানে আমার কান্ট্রি অফ রেসিডেন্স এখানে শো করবে। তো এখানে আমি দিয়ে দিব বাংলাদেশ, বাংলাদেশ আমি দিয়ে দিলাম। দেন অ্যাড এ কিওয়ার্ডস, ঠিক আছে। এই কিওয়ার্ডসটা হচ্ছে অত্যন্ত একটা জরুরি বিষয় আপনার চ্যানেলের জন্য। এটা এসইওর ক্ষেত্রে অনেক কাজে লাগে। আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে খুবই ভালোভাবে আপনি যদি কিওয়ার্ডসগুলো ভালোভাবে দিতে পারেন। তো আমি বন্ধুরা আপনাদেরকে অবশ্যই আমার যে কিওয়ার্ডগুলো লিখে রাখছি সেগুলো আমি এখানে দিয়ে দেব। আর আপনারা যদি চান সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আমি এখানে কিছু কিওয়ার্ড লিখে রাখছি আমার এখানে নোটপ্যাডে। তো আমি এই কিওয়ার্ড, যেহেতু আমি কুকিং একটা চ্যানেল তৈরি করছি সেজন্য আমি কুকিংয়ের উপরে কিছু কিওয়ার্ডস তৈরি করে রাখছি। তো আমি এগুলাকে এখানে এনে পেস্ট করে দিব। আমি পেস্ট করে দিলাম, দেখেন আমার কিওয়ার্ডগুলো অলরেডি শো করতেছে। তো এখানে হচ্ছে আপনার আরেকটা সেটিংস করতে হবে। কিওয়ার্ডসগুলো দেওয়ার পর আমি এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করব। এখানে অ্যাডভান্স সেটিংস, এটাতে ক্লিক করলাম। করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন আপনি, এখানে নো দিয়ে দেব। এরপরে আমাদের ফিচার্স তো আমরা আগেই আপনার সেট করে নিয়েছি, আমাদের ভেরিফিকেশনটা করে নিয়েছি আমরা। দেন আমরা সেভে ক্লিক করে দেব। আমাদের এখানের কাজটিও শেষ। তারপর আমরা আরেকটা কাজ করব, আমরা ফোর্থ স্টেপে চলে যাব। এখানে আরেকটা ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করার পর এখানে আমি ইউটিউবে ক্লিক করলাম। করে এখন আমাদের কাজটা হচ্ছে আমরা এটাকে কাস্টমাইজ করব। যেহেতু আমরা একটা চ্যানেল তৈরি করলাম, ভেরিফিকেশন করলাম, এরপরে আপনার ভেরিফিকেশনের পর আমরা একটা কিওয়ার্ড দিয়ে দিলাম। এরপর আমরা এখানে আমাদের কাস্টমাইজ করে নেব চ্যানেলটাকে। আমরা এখানে আমাদের লোগো দিব, এরপর আমাদের আপনার ব্যানার দেব। আমি এই আইকনটিতে ক্লিক করে দিলাম।
দেওয়ার পর এখানে আমি যেটা করব সেটা হচ্ছে আপনার your channel, এটাতে আমি ক্লিক করব। আমি your channel এটাতে ক্লিক করে দিলাম। দেন আমাদের কাস্টমাইজ পপ আপটি শো করবে আমাদের সামনে। এখানে আমি কাস্টমাইজে ক্লিক করব। আমি কাস্টমাইজে ক্লিক করলাম। করবে। এখানে এসে আমরা যেটা করব, লেআউটে আমরা কোনো কাজ করব না, আমরা সরাসরি এখানে ব্র্যান্ডিংয়ে কাজ করব। এখানে ব্র্যান্ডিংয়ে এসে আমরা ব্র্যান্ডিংয়ে ক্লিক করলাম। ব্র্যান্ডিংয়ে ক্লিক করার পর প্রথমে আমাদেরকে একটা আমাদের প্রোফাইল পিকচার দিতে হবে, যেটা হচ্ছে আমাদের চ্যানেলের জন্য একটা প্রোফাইল পিকচার আমি তৈরি করে নেব। তো এখানে আমি প্রোফাইল পিকচারটা তৈরি করার জন্য একটা সফটওয়্যার ইউজ করব, একটা অ্যাপ্লিকেশন ইউজ করব, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। তো আমি এটা পিক্সেল ল্যাবের মাধ্যমে তৈরি করে নিচ্ছি আমার শর্টকাটে। তো এখানে এসে আমি একটা শর্টকাটে আমি করে নিচ্ছি এটা। ধরেন এটা দিয়ে আমি করে নিচ্ছি আমার এটা। আর এই সফটওয়্যারে কিভাবে আপনি ব্যানার এবং কি লোগোটা তৈরি করবেন সে বিষয়ে আমি অবশ্যই আপনাকে একটা ভিডিও দেব। ওই ভিডিওতে আমি সবগুলো শেয়ার করে দেব। আর ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে ভিডিওটি দেখে এই সফটওয়্যারের কাজগুলো দেখতে পারেন। তো এখানে আমি লিখলাম আমার যে আমি এটি এখন আপলোড করে দেব। তো আমি এখানে আপলোডে ক্লিক করলাম, দেন ব্রাউজার, তারপর গ্যালারি। আমি এখানে আমার চ্যানেল আর্টটি এখানে ডাউনলোড করে দিচ্ছি। এখানে আপনি ধরে এটাকে ছোট বড় করে দিতে পারেন, এখানে আপনি ধরে এটাকে ছোট বড় করতে পারবেন। দেন আমি ডানে ক্লিক করলাম।
এরপর আমি আমার চ্যানেল আর্টটি এখানে আপলোড করে দেব। চ্যানেল আর্টটি আপলোড করব এই জায়গায়, এখানে চ্যানেল আর্টটি আপলোড করতেছি ব্রাউজার থেকে। এরপর আপনার আমার চ্যানেল আর্টটি এটা, আমি চ্যানেল আর্টটি আপলোড করলাম, দেন সেভ, ডান। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার চ্যানেল আর্টটিও এখানে শো করতেছে। এরপরে আমাকে যেটা করতে হবে, এখানে আপনার আপলোড করব যেটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট, আপনার ভিডিওর একদম ভিডিও জুড়ে এই কর্নারে আপনার একটা পপ আপ যখন দেখবে সবাই, দেখা যাচ্ছে যে এই কোনায় একটা ওয়াটারমার্ক শো করবে। এটি হচ্ছে ভিডিওর সব সময় নিচে এটা শো করতে পারে। তো এটা ইউটিউব চ্যানেলেও দিতে পারেন বা আপনার লোগোরও আপনি দিতে পারেন। আমি এখানে আমার লোগোরই এটা দিয়ে দিব, ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়াটারমার্ক দিয়ে শো করতেছে। তো এটা কি আমি কি শুধু এন্ডিং ভিডিও শেষে দিব নাকি ফুল ভিডিও জুড়ে দিব এটা? তো এন্টার এ ভিডিও, তো আমি এখানে এন্টার ভিডিওতে এখানে ক্লিক করে দিলাম। করার পর যেটা আমি করব, তারপর বন্ধুরা আমি এখানে বেসিক ইনফরমেশনে চলে যাব। এখানে বেসিক ইনফরমেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চ্যানেল ডেসক্রিপশন মানে হচ্ছে আপনার এখানে এই চ্যানেলটা কি সম্পর্কিত এই সম্পর্কে আপনি একটু লিখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনি কিছু কিওয়ার্ড যোগ করে দিতে পারেন। তো আমি আমার চ্যানেলের জন্য আমি কিছু ডেসক্রিপশন আমার নোটপ্যাডে লিখে রাখছি, কপি করে এনে পেস্ট করলাম। আর একটা বিষয় হচ্ছে আপনারা এখানে যে এখানে হ্যাশট্যাগুলো দেখতেছেন, এই হ্যাশট্যাগুলো অবশ্যই করে দিবেন, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। এরপরে আপনারা যেটা করবেন, নিচে এসে এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএলটা দিতে পারেন, আপনার ইউটিউবের যে চ্যানেলের ইউআরএলটা দিতে পারেন। এরপরে এখানে আপনি আপনার 5টা শো অ্যাড করতে পারেন। আপনার ব্যানারের সাথে এখানে আপনার ফেসবুক লিঙ্ক প্লাস আপনার ফেসবুক পেজ লিঙ্ক সবগুলো আপনি অ্যাড করে দিতে পারেন। এরপরে নিচে এসে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন আপনার। তো আমি এগুলো দিব না, আপনার মন চাইলে আপনি দিতে পারেন। তো আমি এখানে পাবলিশ ক্লিক করে দিলাম।
তো বন্ধুরা একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন আমার নিচে অলরেডি লেখা হচ্ছে গো টু চ্যানেল। আমি এখানে গো টু চ্যানেলে ক্লিক করব। সে এরকম পপ আপ শো করতেছে, আমাদের চ্যানেল আর্টটি দেখা যাচ্ছে, এরপর আমাদের চ্যানেল লোগোটি দেখা যাচ্ছে। তারপর আমরা এখানে অ্যাবাউটে গিয়ে দেখব, এই যে আমরা যে ডেসক্রিপশনটা দিছি আমাদের ডেসক্রিপশনটাও এখানে শো করতেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।